বন্ধুরা, আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমার সামনে আকাশে এই যে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, তাই না? এটি নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত আমাদের। দেখেন, এই যে সাদা মেঘটা ভেসে ভেসে যাচ্ছে, তাই না? তো এই যে মেঘটা ভেসে ভেসে যাচ্ছে, এর পিছনে নিঃসন্দেহে একটা শক্তি কাজ করছে, নাকি? দেখেন, একটা ই ছিল, একটা ঘন খণ্ড ছিল, সেটা আস্তে আস্তে ছড়িয়ে বহু ধারায় বিভক্ত হয়ে গেছে। পিছনে আর একটা খণ্ড মেঘ আসতেছে, দেখেন। এটাও এই বিল্ডিংয়ের কাছাকাছি আসতে আসতে দেখবেন যে অনেকগুলো খণ্ডে সম্ভবত ভাগ হয়ে যাবে। হুম, এখানে বাতাসের ঘূর্ণন কাজ করছে, এদিকে আপনার সূর্য কাজ করছে কিন্তু, তাই না? সূর্য সূর্য রোদ দিচ্ছে, আবার বাতাস প্রবাহিত হচ্ছে, তাই না? গাছ ফুল ফল দিচ্ছে, মোটামুটি সবাই কাজ করছে, যার যার নিয়মে কাজ করে যাচ্ছে, তাই না? তো এই যে যে বিভিন্ন ধরনের শক্তিগুলো কাজ করছে, এর একটা কেন্দ্রীয় শক্তি আছে। হুম, দেখেন মেঘগুলো কিন্তু সেই খণ্ড খণ্ড মেঘগুলো, মানে সারা সারা যেগুলো আর কি, ভাগা ভাগা মেঘগুলো কিন্তু ছড়াই গেছে। এরপরে মেঘটা ঘন ছিল, সেটা আবার বৃহৎ আকারে ছড়াই যাচ্ছে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন যে মেঘটা কিন্তু চারিদিকে ছড়াই যাচ্ছে, ছড়াই যাচ্ছে, সম্ভবত আমাদের কাছাকাছি দিকে আসতেছে, কোথাও যাচ্ছে। হুম, যদি আপনারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেন যে এই যে যে একটা শক্তির খেলা, হ্যাঁ, এ ব্যাপারে যদি আমরা একটু চিন্তা ভাবনা করতাম তাহলে বোধহয় আমরা আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতাম না। কারণ গোটা পৃথিবীতে বর্তমানে যে আটশো কোটির মানুষ আছে, এগুলো মূলত আমরা একটা শক্তির দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের মূলত একজনই মাত্র সৃষ্টিকর্তা। হুম, আমরা এই যে যে সূর্যের তাপ আছে, এই সূর্যের তাপ দিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি, বাতাসের প্রভাবে কাজে লাগে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি, পানির প্রভাবে কাজে লাগে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। হ্যাঁ, তারপরে গ্যাস, পেট্রোল, ডিজেল, মোম, ভ্যাসলিন, কেরোসিন, এই জাতীয় দাহ পদার্থ আছে, সেগুলো দিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। হুম, কার্বন দিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। মোটামুটি একটা শক্তি, হ্যাঁ, আমাদের পিছনে একটা শক্তি কাজ করছে। তো এই শক্তিকে মূলত পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে, বুঝছেন? এর ভিতরে কিছু ধর্ম ব্যবসায়ীরা আছে, তারা তাদের ফয়দা লুটে নেয় এবং ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করে। বন্ধুরা, মেঘ কিন্তু চলে যাচ্ছে, দেখেন, অনেক মেঘ ছিল, মেঘগুলো অলরেডি চলে গেছে। আমার সামনে যে বিল্ডিংটা দেখছেন, বিল্ডিংয়ের ওই পাশে আবার ডান দিক থেকে কিন্তু আবার মেঘগুলো আসতেছে ভেসে ভেসে, হ্যাঁ, তৈরি হচ্ছে মেঘ। আপনারা লক্ষ্য করেন যে মেঘগুলো তৈরি হচ্ছে আর কি। যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগর থেকেই কিন্তু এই মেঘগুলোর উৎপত্তি হয়। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করেন, মেঘগুলো কিন্তু আসতেছে, অল্প অল্প করে মেঘ আসতেছে। হ্যাঁ, আসার পরে এখানে ঘনীভূত হবে। আমাদের এখানে এই বিল্ডিংটা ঠিক আগে এখানে আসার পরে একটু ঘনীভূত হবে, তারপরে আবার আস্তে আস্তে বাম দিকে কোথাও যাবে। হয়তো কোনো একটা প্রস্তুতি আছে, কোথাও বৃষ্টি নামার। আজ হচ্ছে আপনার ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ সাল শুক্রবার, আজকে ছুটির দিন, তাই বাসায় আছি তো, তাই বাসার জানালা দিয়ে যখন মেঘগুলো উড়ে উড়ে যেতে দেখলাম, তখন আমার মনে হলো যে এই মেঘগুলো কি একা একাই উড়ে, ওই মেঘের কি কোনো ডানা আছে? তো আমি মেঘের কোনো ডানা দেখতে পাই নাই, তারপরে ওরা উড়ছে। তো চিন্তা করলাম যে এর পিছনে নিশ্চয়ই একটা শক্তি কাজ করছে। হুম, তো সেই কথা দেখেন, মেঘগুলো কিন্তু আপনি ডান দিকে তাকান মেঘ দেখা যায় না, এদিকে এসে মেঘটা কিন্তু এখান থেকে ঘনীভূত হচ্ছে। এবং আরও একটু ডাইনে যদি আমরা দেখি তাহলে দেখবেন যে, যে টিনের যে ছাবড়াটা আছে এর উপরে বিশাল আকারের মেঘ এদিকে আসবে। দেখি আমি অপেক্ষা করি আরও দু এক মিনিট, যদি এদিকে আসে দেখা যাবে। দেখছেন এই যে আমার সামনে যে বিল্ডিংটা, এখানে যে মেঘটা একটু ঘনীভূত হয়েছে, বাম দিকে আর একটু ঘনীভূত হবে আর কি। তবে এবার একটা প্রকাণ্ড মেঘ আসতেছে। আমি অপেক্ষা করব কয়েক মিনিট আপনাদের জন্য, আপনারা একটু চিন্তা করবেন, হ্যাঁ, সৃষ্টি সম্পর্কে। কারণ আমি যেহেতু মুসলমানের সন্তান, আমাদের পবিত্র কোরআন শরীফে আছে যে আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য, ঠিক আছে? তো আসুন না আমরা একটু চিন্তা করি, তাই না? ক্ষতি কি, তাই না? তো আমরা যদি দেখি যে হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন ধর্ম দেখি, তাহলে দেখা যাবে যে আসলে সমস্ত ধর্মেই একজন সৃষ্টিকর্তাকে মানে, অর্থাৎ তার সৃষ্টিশক্তিকে বিভিন্ন নামে ডাকা হয়। এই দেখেন বিশাল আকারের এক মেঘ, এই এই দেখেন, এই দেখেন, মনে করছে প্রকাণ্ড একটা পাহাড়ের মতো মনে হচ্ছে, তাই না? আমি আরও কয়েক মিনিট অপেক্ষা করব আপনাদের জন্য, আপনারা দেখেন মেঘটা কীভাবে আসে। এই দেখেন, হ্যাঁ, তো এই যে যে বাতাস প্রবাহিত হচ্ছে, এই যে যে সূর্যের রোদ ঘরে ঢুকছে, হ্যাঁ, তারপরে এই যে গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সবই তোমার দান, তাই না? এগুলো সবই সেই সৃষ্টিকর্তার এক অদৃশ্য শক্তি দ্বারা নিয়ন্ত্রিত। যেহেতু আমরা মানুষেরা খুবই ক্ষুদ্র, অর্থাৎ সসীম, আর সেই মহান সৃষ্টিকর্তা যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছেন তিনি হচ্ছে অসীম। তাই আমরা হয়তো আমাদের এই ক্ষুদ্র জ্ঞান দ্বারা তারা উপলব্ধি করতে পারি না।
উপলব্ধ করতে পারলেও কিছু আসে যায় না, আর না পারলেও কিছু আসে যায় না। তিনি মহান, তিনি সত্যি মহান। তিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে কি করেন, রুটি রুজি বন্টন করেন, আহার বন্টন করেন, অক্সিজেন বন্টন করেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর তাই সেজন্যই তিনি সৃষ্টিকর্তা, তিনি মহান। আমরা আর একটু নিচের দিকে যাই, নিচের দিকে গেলে মেঘটা ভালো দেখা যাবে। এই দেখেন, এই আমি তো আসলে জানালায়, এই সরি, ওদিকে চলে যাই। এই দেখেন ওদিকে সানসেটে আটকে যাচ্ছে কথা এই আগে। আমি জানলার বাইরে মোবাইলটা ধরলাম, খুব রিস্কি হয়ে গেল। এই দেখেন মেঘটা আস্তে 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 হ্যাঁ বাম দিকে চলে যাচ্ছে। তো এই মেঘের পিছনে আবার কিন্তু মেঘ আসতেছে, শেষ হচ্ছে না মেঘের। তো এভাবে যদি আমি কথা বলতে থাকি তাহলে হয়তো কথা শেষ হবে না। তো আসুন আমরা সৃষ্টির সময় চিন্তা করি। হুম, আমি সবসময় যে কথা বলি সেটা হচ্ছে যে আমাদের একটাই পৃথিবী, একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ। গোটা পৃথিবীর আটশো কোটি মানুষ আমরা একই আলো বাতাস ভোগ করি। হুম, আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, হ্যাঁ, একই মানুষ আমরা। হ্যাঁ, শুধু আমরাই না, পৃথিবীতে যে সমস্ত প্রাণী আছে, মনে করেন যে পৃথিবীতে চার ভাগের তিন ভাগ যদি পানি হয়, পানিতেও আছে অফুরন্ত মাছ। এই মাছেরা কিন্তু অক্সিজেন খেয়ে জীবনযাপন করে, আর এই অক্সিজেন সাপ্লাই দেয় সেই সৃষ্টিকর্তা। এই সূর্যের তাপের মাধ্যমেই অক্সিজেন তৈরি হয় গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। আবার পৃথিবীতে যে সমস্ত জীবজন্তু আছে, পিঁপড়ে থেকে হাতি বা অতিকায় জেব্রা, জেরাফ, গন্ডার যাই বলেন না কেন, হ্যাঁ, সমস্ত প্রাণী অক্সিজেন নিয়ে বেঁচে থাকে। সেইগুলো কিন্তু সৃষ্টি হয় এই আপনার গাছের খাদ্য উৎপাদনের প্রক্রিয়ার মাধ্যমে। গাছ অক্সিজেন ছেড়ে দেয় আর আপনার যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। হুম, তো আসলে এই আকাশ বাতাস, হ্যাঁ, চন্দ্র, সূর্য, গ্রহ, পৃথিবী সবগুলোকে আমরা আগে একসাথে চিন্তা করতে হবে। হ্যাঁ, আপনি আলাদাভাবে চিন্তা করলে হবে না। হ্যাঁ, তবে কিছু ধোঁকাবাজ আছে, যেমন বলে যে নবী মুহাম্মদকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করা হতো না। না, একথা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ পৃথিবীতে আরও লক্ষ লক্ষ নবী এসে গেছে, মহামানব আর কি, এবং অতীতে আসতেই থাকবে, যতদিন পৃথিবী থাকবে ততদিন আসতেই থাকবে। আর পৃথিবী ধ্বংস হয়ে গেলে তাতে ক্ষতি কী? পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় তাহলে তো ক্ষতি নাই তো। এই পৃথিবী ধ্বংস হয়ে গেলে আবার সৃষ্টিকর্তা এর সাথে আরেকটু আপডেট করে আরেকটু সুন্দর করে আবার নতুন পৃথিবী গড়বে, ঠিক আছে? আমরাও ক্ষয়লয় হব না, আমরা হয়তো মরে যাবো একদিন। আমাদের এই দেহ মাটির দেহ মাটির সাথে পচে যাবে, কিন্তু আমাদের ভিতরে যে প্রাণ বায়ু, আমাদের ভিতরে যে আত্মা, যে সে আত্মা কিন্তু পচবে না, গলবে না। হ্যাঁ, সেটা কিন্তু সেই আত্মার জগৎ। অর্থাৎ আমাদের ইসলাম ধর্মের কোরআনের ভাষায় যদি আমরা বলি যে ভালো আত্মাগুলো চলে যাবে ইল্লিনে আর মন্দ আত্মাগুলো চলে যাবে সিজিনে। তাই আসুন আমরা ভালো কাজ করি, কারণ ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনোই ভালো হতে পারে না। যদিও হয় সাময়িক, কিন্তু চূড়ান্ত পর্যায়ে দেখা যাচ্ছে যে ভালো ভালো কাজের ফল মূলত ভালোই হয়। ধন্যবাদ সবাইকে।